এরকম একটা দৃশ্য আমার লাইফে ঘটবে, মানে বাসে করে ফেরির উপর দিয়ে যাবো। কোনোদিন স্বপ্নও ভাবি নাই এই বিষয়টা যে রাঙামাটি যাইতে লাগে এইভাবে যাই, এর আগে শুনি নাই আমি। আজকে আমার সাথে হচ্ছে। ফেরি আসতেছে, আচ্ছা এরা আসে নামবে তারপর আমরা যাবো।
হ্যাঁ হ্যাঁ।
বাস ট্রাক সব আছে উপরে ভাই, যাত্রী আছে বা মোটরসাইকেল বাস ট্রাক যা আছে সবগুলো নামবে, তারপর আমাদের বাস আবার উঠবে। আসলে কোনোদিন ভাবতে পারি নাই যে এরকম একটা আমার সাথে অন্ততপক্ষে জার্নি হবে এরকম। এই মানুষজন নামতেছে ফেরি থেকে, যারা সবাই নামলে আমরা আবার উঠবো। Van, motorcycle, CNG, private car, চান্দের গাড়ি সব A to Z নিয়ে আসলো। আবার সেম ফেরি, আবার হলো এপার থেকে এসব যানবাহন নিয়ে আবার ওই পাশে যাবে। আমাদের বাস আসতেছে, এটা আমাদের বাস। পিছনে ট্রাক আছে। এখানে একটা মোটরসাইকেল 10 টাকা, গাড়ি মনে হয় 100 টাকা, আর জনপ্রতি 3 টাকা, দুইজনে 5 টাকা। এখানে টাকা পেমেন্ট করতে হয় প্রত্যেকটা গাড়ির।
আমাদের ফেরি মোটামুটি স্টার্ট হয়ে গেছে, এখন আমাদের যাত্রার পালা।